তেরো শ্রেণীর হতভাগা মানুষের কথা জানব যে মানুষগুলোর কোনো কোনো বদামলের কারণে কোনো কোনো ত্রুটির কারণে তার কোনো আমলে কবুল হয় না সুনির্দিষ্ট কোনো ত্রুটির কারণে ওই ত্রুটি সংশ্লিষ্ট আমলটা ওইটা আল্লাহর কাছে কবুল হয় না এর মধ্যে সর্বপ্রথম যে শ্রেণীর কথা আমরা বলবো তারা হলো কুফুর এবং শিরিকে যারা লিপ্ত কিসে লিপ্ত কুফুর এবং সিরকে লিপ্ত আপনি নিজেকে মুসলমান দাবি করছেন নামে মুসলমান অথচ আপনার মধ্যে সিরক আছে কুফুর আছে তো এরকম যদি হয় তাহলে শিরক এবং কুফুরে থাকা ব্যক্তি এই ব্যক্তি যত কামল করুক সে নিজেকে মুসলমান মনে করছে হয়তো তিনি পাঁচাত্য নামাজে পড়েন কিন্তু তার মধ্যে যদি শিরকে আকবর থাকে কোন শিরিক থাকে মানে বড় শিরিক যে শিরিকটার কারণে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায় তার মধ্যে যদি কুফুরি থাকে যেটার কারণে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায় তাহলে এই ব্যক্তি নিজেকে যত মুসলমান মনে করুক আমরা সবাই হয়তো মুসলমান তাকে মনে করি সে হয়তো মসজিদেও আসে সে হয়তো নামাজে পড়ে সে হয়তো হজমরা করতেও যায় অথচ তার কোনো আমল সে নামাজ পড়ুক রোজা রাখুক হজ করুক জাকাত করুক দান করুক সাদাকা করুক তার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণ নাম্বার দুই যারা তাকদিরকে অস্বীকার করে অনেক মানুষ আছে আমাদের সমাজে দেখবেন আপনি যখন তাকদিরের কথা বলবেন আপনি যখন ভাগ্যের কথা বলবেন আপনি যখন আল্লাহর কাজা এবং ফয়সালার কথা বলবেন যে আল্লাহর হুকুম আল্লাহর ফয়সালা হয়েছে তাই এমনটি হয়েছে বা আল্লাহর যা ফয়সালা হবে তাই হবে এরকম কথা যখন বলেন অনেক মানুষ আছে দেখবেন এমন মন্তব্য করেন যেন তিনি এই এর কাজা এগুলোকে মানে না আমারটা আমি আমার ভাগ্য আমাকে নির্ধারণ করতে হবে নিজের ভাগ্য নিজে নির্ধারণ করার ক্ষমতা পৃথিবীতে কারোর আছে যদি থাকতো তাহলে পৃথিবীতে কোনো মানুষের কোনো বিপদ হতো এরপরে তিন নম্বর যার আমলে বাদত কবুল হবে না সে হল আকলোয়ালে দেইন মা বাবার নাফরমান এ সম্পর্কে নবী করিম সাল্লাহামের একটা হাদিস বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাহ ব্যক্তি সম্পর্কে বলেছেন যে এই কয়েক শ্রেণীর মানুষ এদের সলাদ কবুল হবে না এদের নামাজ কবুল হবে না এদের ইবাদত বন্দী কবুল হবে না এর মধ্যে এক ব্যক্তি হলো মা বাবা নাফরমান বলেছেন তুমি তোমার বাবার সামনে জামা ঝাড়া দিয়েছো এরকম করে জামা ঝাড়া দিয়েছো ঝাড়া দিয়ে শুধু ধুলা পরিষ্কার করছো তুমি বেয়াদবের খাতায় নাম লেখাইছ কারণ তোমার এটা বাবা মার নাফরমানি অকুকুল ওয়ালেদিনের অন্তর্ভুক্ত ভাইরা আমার আমাদের শরীরের চামড়া দিয়ে যদি আমরা বাবা মাকে জুতো বানাই দেই আল্লাহর কসম তারপরেও তাদের ঋণ শোধ হবে না তাদের ঋণ আপনি শোধ করতে পারবেন না আপনার বাপ অনেক খারাপ আপনার মা অনেক খারাপ আপনার কিছু করে না তারা আপনার আরেক ভাইয়ের দিকে খেয়াল রাখে আপনার দিক খেয়াল রাখেন আপনার শত বিচার থাকতে পারে শত অভিযোগ থাকতে পারে শুধু আপনার দুনিয়া আসার কারণ এবং মাধ্যম যে তারা হয়েছেন এই ঋণটা সারা জীবন আপনি আদায় করে শেষ করতে পারবেন না আল্লাহ তাআলা আমাদেরকে মা বাবার আনুগত্যকারী মা বাবার হুকুম মান্যালা সন্তান হওয়ার তফিক দান করুন মা বাবার অনুগত সন্তান হবে তো ইনশাআল্লাহ বাবা মার সামনে মাথা থাকবে নিচু ভাইরা মাথা উঁচু হবে না যদি কখনো জোরে কথা হয়ে যায় দেরি করবেন না সাথে সাথে পা জড়িয়ে যেভাবে হোক চোখের পানি ফেলে মাপ আপনার সন্তানদের সামনে আপনার স্ত্রীর সামনে যদি জোরে কথা বলেন তো আপনার স্ত্রী সন্তানের সামনে আবার মাপ চাবেন ঠিক আছে তো নম্বর দান করে যে খোটা দেয় তার ওই দানটা কবুল হয় না অন্য আমল কবুল হয় কিন্তু দানের আমলটা কবুল হয় না যে দান করে কি করে আমরা যত মানুষ দান করি বেশিরভাগ মানুষই দেখবেন বা একটা বড় অংশ দেখবেন আমাদের সমাজে যারা দান করছে বিশেষ করে মানুষের উপকার করলে এটা আমরা বিভিন্নভাবে ইশারা ইঙ্গিতে ঘুরিয়ে ফিরিয়ে বলার চেষ্টা করি এই রোগটা আমাদের মধ্যে আসে না নাই আল্লাহ তালা কারিমে বলেছেন নেককার মানুষদের পরিচয় কি সুরে ধারের ভোটের আবরার মুি জান্নাতি মানুষের বৈশিষ্ট্য তাদের গুণ তাদের সেফাত উল্লেখ করতে গিয়ে আল্লাহ বলেছেন ওয়ে তো আইমুন আত্ত আম আলাহ হ বিহিহি মিস্কি ইন উয়াতি ইমা ওয়াসি র যিনি মানুষ হলেন তারা যারা আল্লার মহাব্বতে মানুষকে খাদ্য দেয় মিস্কিনকে দেয় বন্দিকে দেয় এই মানুষগুলোকে দেয় এবং বলে তারা লা নুরি দুকুম যেজা ও ওয়ালা শুকো র ইন্নামা ন তমলিওয়াঝি তোমাদেরকে যা দিয়েছে আল্লার কাছে দিয়ে আল্লার জন্য দিয়েছি তোমাদের কাছ থেকে প্রতিদানও আশা করি না ফিডব্যাকও আশা করি না এমনকি থ্যাঙ্কসও আশা করি না কি আশা করে না ও আশা করে না মানে স্বীকৃতির ওই কপালপোড়া এবং হতভাগা মানুষ যার কোনো আমল এবাদত কিছুই কবুল হবে না সে হলো নবী করিম সাল্লা সাল্লামের শহর মদিনায় মুনাওয়ারা যে হারামে যে ফাসাদ সৃষ্টি করে ফেতনা সৃষ্টি করে অশান্তি সৃষ্টি করে হাঙ্গামা করে গন্ডগোল ফাসাদ করে নবী করিম সাল্লাহ সাল্লামের হাদিস বর্ণিত হয়েছে বিষয়ে তিনি বলেছেন এই মদিনা মান আহদা সাফিহি হাদাসান এখানে যে ব্যক্তি কোনো দুর্ঘটনা ঘটাবে আও আওয়া আহদিসান অথবা এই মদিনায় দুর্ঘটনা দুর্ঘটনাকারীকে যে ব্যক্তি আশ্রয় দান করবে ফালেই হেলা আনতুল্লাহ ওয়ালমালা ইকাতি অন্যাস আজমাইন ওই ব্যক্তির উপর আল্লাহ লানত ফেরেশতাদের লানত সমস্ত মানুষের লানত বর্ষিত হয় এবং লায়কবাল মিনহু ইয়াউমাল কিয়ামাতি সালাতুন ওয়া সরফুন ওয়ালা আদলুন কিয়ামতের দিন তার কোন আমল আল্লাহর কাছে কবুল হবে নাম্বার ছয় দুই ভাই আপন তারা যদি নিজেরা ঝগড়া লিপ্ত হয় গন্ডগোল ফসাদ মারামারিতে কাটাকাটিতে লিপ্ত হয় তো এই দুইজনের এ বাদত কবুল হয় না নবী করিম সাল্লা তিন বলেছেন আছে যাদের নামাজ তাদের মাথার উপরে উঠে না অর্থাৎ আল্লাহর কাছে পৌঁছে না কবুল হয় না কারা সেই ব্যক্তিগুলো হলো ওই ব্যক্তি তিন ব্যক্তির কথা নবী সাল্লাহিসাম বলেছেন এর ভিতরে এক ব্যক্তি হলো ওই ব্যক্তি এখয়ান দুই ভাই যারা নিজেরা গন্ডগোল মারামারিতে লিপ্ত আপন ভাই মারামারিতে লিপ্ত অথচ আবার আমলে তিন ব্যক্তির নামাজ তাদের মাথার উপর উঠে না তাদের মধ্যে আরেক ব্যক্তির কথা সাত নম্বরে বর্ণিত হয়েছে সে হলো সেই ইমাম যে ইমাম মানুষের ইমামতি করে অথচ মানুষ তার উপরে যুক্তিসঙ্গত কারণে অসন্তুষ্ট এরকম অনেক ইমাম না নাই এখানে বড় ইমামতের ইমামও হতে পারে ছোট ইমামতের ইমামও হতে পারে বড় ইমামতের ইমাম মানে রাষ্ট্র শাসক শাসন করে কোন অঞ্চলের শাসন করে যে কোনো পর্যায়ের শাসক আর ছোট ইমামতের ইমাম মানে হলো নামাজের ইমামতের ইমাম যে কোনো ইমাম হোক না কেন তিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি মানুষকে নেতা মানুষের নেতা হয়েছেন তিনি ইমামতি করছেন অথচ যারা তার পেছনে অনুসরণ করছেন তারা যুক্তিসঙ্গত কারণে তার উপর অসন্তুষ্ট অযৌক্তিক কারণে তো বাংলাদেশের স্বইমার উপরেই কম বেশি মুসলির অসন্তুষ্ট আছে আছে না নাই হুজুরদের উপরে শতভাগ সন্তুষ্ট এরকম মুসল্লি এরকম মসজিদ পাওয়া যাবে না তাছাড়া হুজুররাও মানুষ শতভাগ সন্তুষ্ট হওয়া সম্ভব না কিন্তু যৌক্তিক কারণে বেশিরভাগ মুসল্লি বা সব মুসল্লিরাই অসন্তুষ্ট কিন্তু হুজুরের খুঁটির জোর বেশি গায়ের জোর বেশি এই জন্য হুজুরের সরানো যায় না এরকম কিছু হুজুর আসে না নাই অথচ ওই হুজুর অনেক নাজায়জ কাজে লিপ্ত মানুষ ভয় বলতেও পারে না কারণ হুজুর বড় বড় পাওয়ার আল্লাদের সাথে হাত রাখে আছে না নাই তো এইরকম হুজুর তাদেরও এই সালাদ হলেন নারী নারী যেই করেছেন অথচ তার তার স্বামী উপরে যৌক্তিক কারণে অসন্তুষ্ট অযৌক্তিক কারণে স্বামী অসন্তুষ্ট হলে ওইটার কারণে স্ত্রীর আমল ইবাদত কবুল হবে না ব্যাপারটা সেরকম নয় যদি যৌক্তিক কারণে তার স্বামী তার উপরে অসন্তুষ্ট থাকে এবং তিনি ওই অবস্থায় তেড়ামি করে রাত পার করে দেন তাহলে এ আল্লাহর বান্দি তার সলা তার মাথার উপরে উঠবে না এটাও বর্ণিত আছে তাহলে পেলাম সেই নারী যে নারী রাত্রি যাপন করেছেন অথচ তার স্বামী তার উপরে যৌক্তিক কারণে মানুষের কথা কবুল হবে না সে হলো ওই কৃতদাস যে কৃতদাস সে কোন ন্যায্য বা শরীয়াগ্রাহ্য কারণ ছাড়া যে তার মালিক থেকে ভেগে গেছে এই ব্যক্তি সম্পর্কে নবিস হাদিসে আসছে যে এই ব্যক্তি ফিরে আসা পর্যন্ত হাততাইয়ার যা তার সলাদ তার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না তাহলে নয় নম্বর হলো যে ব্যক্তি তার মালিক থেকে যুক্তি কারণ ছাড়া ভেঙে গেছে তার আমল ইবাদত তার সলাদ কবুল হয় না এবং দশ নম্বর হলেন ওই নারী যেই নারী বাসা থেকে বের হয়েছেন সুগন্ধি মেখে আজকাল আমাদের অনেক মুসলমান মেয়েরা আছেন আমাদের অনেক মা বোনরা আছেন যে অনেক পারফিউম ব্যবহার করে অনেক সুগন্ধিযুক্ত প্রসাদনী ব্যবহার করে তার আশপাশের পুরো পরিবেশটাকে মোহিত করে ফেলছে সুগন্ধি দিয়ে সেটা ব্যবহার করে তিনি বের হচ্ছেন এই সুগন্ধি নাকে যাচ্ছে তারা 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 পতিত হচ্ছে হচ্ছে কল্পনার জেনায় লিপ্ত যত হচ্ছে সমাজ অস্থিতিশীল হচ্ছে ফসাদের দিকে যাচ্ছে এরকম অনেক মা বোন আমাদের আসেন না নাই এই সমস্ত মা বোনদের অনেকে আসেন নামাজে পড়তে যান এভাবে সুগন্ধি ব্যবহার করে তিনি বাজারে গেলে অন্য কাজ করলে তার পরিণাম কি হবে সেটা তো পরের কথা আপনি শুধু এটা চিন্তা করুন যখনিক کریم সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রকম সুগন্ধি ব্যবহার করে কোন নারী যদি মসজিদে পর্যন্ত যায় তার সম্পর্কে পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার সালাত কবুল হবে না তিনি মসজিদে গিয়ে নামাজ পড়লে সে নামাজ কবুল হবে না যতক্ষণ পর্যন্ত বাসা ফিরে এসে গোসল করে তার শরীরে সেই সুগন্ধি ধুয়ে মুছে পরিষ্কার করে নামাজ আদায় 11 নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি দান করে কিন্তু সে দানটা হারাম টাকা থেকে দান করে এরকম লোক আমাদের দেশে আছে না নাই অভাব নাই মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিলে টাকা দেনওয়ালা মানুষ হারাম টাকা যারা উপার্জন করে এদের টাকাগুলো যদি নেওয়া বন্ধ করতো তাহলে মাহফিলগুলোর এত আলো জ্বলো লাইটও থাকতো না মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিল আমরা যারা করি এর পরিচালনার সাথে যারা জড়িত এদের মধ্যে খুব অল্প সংখ্যক মানুষ আছে যে ইসলামটাকে ভালো করে বুঝছে যার কারণে না বুঝার কারণে তারা মসজিদটাকে চকচকা ফকফকা করার জন্য যে টাকা দেয় হুমড়ি খেয়ে নেয় অথচ আপনারা যারা মক্কায় গেছেন তারা জানেন আর ইউটিউবের মাধ্যমে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনারা যারা দেখেছেন তারাও জানেন যে মক্কা মসজিদে হারামের পাশে বুক পরিমাণ একটা ওয়াল দিয়ে রাউন্ড দেওয়া আছে খেয়াল করছেন কখনো এটাকে বলা হয় হাতিমে কাবা এটা কাবার এরিয়া ইব্রাহিম আলাম যে কাবা পুনঃ নির্মাণ করেছিলেন এই জায়গাটা কাবার ভিতরে ছিল এই যে কালো গিলাপে মোড়ানো আল্লাহর ঘর মসজিদ এটার মধ্যে ওইটাও ছিল কিন্তু নবী করিম ছোট ছিলেন তখন উনি এই কাবা যখন ভেঙে পড়ে পুরাণ হয়ে গেছে তখন এটার ভবনকে সংস্কার করে করার উদ্যোগ নিলেন উনি পুনর্নির সব নেতারা মিলে এটা যখন উদ্যোগ নেওয়া হলো তারা ঘোষণা দিলেন দেখেন তারা মসজিদ ছিলেন কিন্তু তাদের চিন্তা চেতনা কত শুদ্ধ ছিল এই ক্ষেত্রে যে তারাও এটা বুঝতেন যে আল্লাহর ঘরে হারাম টাকা ঢুকানো উচিত না এই তারা ঘোষণা দিলেন আমরা এই বাইতুল্লাহ পুনর্নির্মাণ করব এটার জন্য ফান্ড কালেকশন করছি যারা যা পারেন টাকা দেন কিন্তু যে হারাম টাকা উপার্জন করেন তার টাকা আমরা নেই হালাল টাকা সব যুগে বেশি থাকে না হারাম বেশি থাকে তো হারাম বেশি থাকে সেজন্য হারাম টাকা নেই নেই আর যেহেতু নেই নেই অতএব টাকার অভাব দেখা দিছে তখন এই বাইতুল্লাহ নির্মাণের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবে তার দাদা আব্দুল মুত্তালিব সহ অন্যদের নেতৃত্বে যখন এটা হয়েছে তখন এই কাবা টাকার অভাবে এই হাতিম যেটাকে এখন দেখেন ওয়াল পরিম বুক পরিমাণ ওয়াল ঘেরাও দেওয়া আছে এই অংশটাকে কাবার ভিতরে বিল্ডিং করার টাকা ছিল না সেই অভাবে এটাকে বারান্দার মতো বাইর করে রাখছে আজও পর্যন্ত সেটা সেভাবে আছে এখন টাকার অভাব নাই কিন্তু ওইটাতে আর কেউ হাত দেয় নাই সেটা যেন আমাদের শিক্ষা দেয় যে আমরা আল্লাহর ঘরে ধর্মীয় কাজে ভালো কাজে হারাম করদের হারাম টাকা না নেই চেষ্টা করব তো ইনশাআল্লাহ বারো নম্বর হলো ওই মুসল্লি ওই নামাজি যে নামাজি ব্যক্তি নামাজ পড়ে পবিত্রতা ঠিক ঠিকানা নাই পবিত্রতা ঠিকমতো করে না সুন্দরভাবে করে না বিশেষ করে শীতের সময় আসলে দেখবেন আমাদের অনেক ভাই আছেন নামাজ শেষ আর জন্য অজু করেন কিন্তু এত তাড়াহুড়ো করে করেন যে এখানে থাকে গোড়ালির ওখানে সুখ না থাকে আঙ্গুলের চিপায় সুখ না থাকে কানের লতির এখানে লোতির থাকে আসেনি নাই নবী করিম সাল্লাম বলেছেন তোমাদের পায়ের গিরা গোড়ালি এগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও তার মানে কি ভালো করে ডোলে ডোলে ধুয়ে তারপরে অজুকে পূর্ণাঙ্গ করো অজুর যত নির্দেশ আছে ওলামায় বলতে পারবেন ওযু সম্পর্কিত যত নির্দেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আছে তার সবগুলোতে একটা শব্দ আছে সেটা হলো ইসবাগুল ওযু আসবিগুল ওযু তার মানে আকমিলুল ওযু অর্থাৎ ওযুকে পরিপূর্ণভাবে করো উত্তম রূপে করো ভালোভাবে করো ওযু ভালোভাবে করার মানে এই না যে পানি এক বালতি খরচ করেন পানি খরচ করবেন কম কিন্তু কোন জায়গা শুকনা থাকতে পারবে না ভালো করে ঢেলে দিতে হবে সর্বশেষ হলো যেই নারী নামাজ পড়ে প্রাপ্তবয়স্ক নারী অথচ তার মাথায় নাই যেভাবে ওড়না দেওয়া দরকার অর্থাৎ নামাজের জন্য যতটুকু সতর্ক ঢাকা দরকার ততটুকু যদি ঢাকা না থাকে তাহলে তারও কি হবে না ওই নামাজ কবল হবে না